আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কালিজিরা খাও বা কালিজিরা সেবন করো, যাহা সকল রোগের মহৌষধ, মৃত্যু ব্যতীত সব রোগের মহৌষধ হিসেবে কাজ করে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ মাহফুজুর রহমান, আমি হেপাটোবিলারি সার্জারিতে আছি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি। এটা মূলত হচ্ছে লিভার এবং প্যানক্রিয়াস এর সার্জিক্যাল ডিপার্টমেন্ট। অনেকেই দেখা যায় যে কালিজিরা খাবারটা যে সরাসরি খেতে পারে না, বিভিন্ন রকমই থাকে। এটা ফর্মুলা তৈরি করা হয়েছে তা'আম নামের একটা প্রতিষ্ঠান থেকে এই কালিজিরাটাকে একটা কমপ্লিট একটা ফর্মুলা তৈরি করছে, যেটা খাবারের যেমন সুস্বাদু রয়েছে এবং এর গুণগত মানও ঠিক রয়েছে। এই কালিজিরার মাঝে আরও কিছু উপকারী উপাদান দিয়েই তারা তৈরি করেছেন এটা মধুময় কালিজিরা। কালিজিরা, মধু, রসুন এবং জাফরানের সমন্বয়ে, যেটা সবগুলো গুণগত মানও অক্ষুণ্ণ রয়েছে। কালিজিরা খেতে গেলে যে সমস্যাটা বা স্বাদের এটা থাকে সেইটা থাকে না, সুস্বাদু, খেতেও অনেক উপকার, খেতেও অনেক সুস্বাদু থাকবে এবং এর গুণগত মানও ঠিক আছে। এটা আপনারা খেতে পারেন, এটা সব দিক দিয়ে উপকারিতা পাবেন। এটা শুধু মানুষজনের রোগ থাকলেই যে খাবে এমনটা না, এটা একটা এমন একটা প্রোডাক্ট যেটা খেলে আপনার সুস্বাস্থ্যতা বাড়বে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এটা সবাই খেতে পারবে, ছোটো বাচ্চা থেকে শুরু করে বয়স বৃদ্ধ পর্যন্ত সবাই এটা খেতে পারবে। এটা খেলে যদি রোগ নাও থাকে, এ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং শরীরের বিভিন্ন উপকারিতা হবে। তাছাড়া যাদের এবং গ্যাস্ট্রিকের সমস্যা আছে, ফ্যাটি লিভার সমস্যা আছে, হজমের সমস্যা আছে, তারা যদি এটা খায় তাহলে তারা এখান থেকে উপকৃত পাবে ইনশাআল্লাহ।
তাম, শুদ্ধতাই সুস্থতা।